রতনপুরে দুর্ঘটনায় মৃত্যু হওয়া ব্যক্তির নাম রাজকুমার সিংহ, বয়স পঁয়তাল্লিশ। তার বাড়ি সুতি থানার জগতাই এলাকায়। বাড়ি থেকে একটি বিড়ি কোম্পানিতে চেকারির কাজ করতে যাওয়ার সময় দুর্ঘটনায় মৃত্যু হয় তার। উল্লেখ করা যেতে পারে, সোমবার সকালেই শামশেরগঞ্জের রতনপুরে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় একজনের। ডাকবাংলার দিক থেকে ধুলিয়ানের দিকে যাওয়ার পথে উল্টো দিক দিয়ে আসা একটি বেপরোয়া ট্রাক্টর ধাক্কা মারে তাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালকের। হেলমেট থাকা সত্ত্বেও ট্রাক্টর কার্যত পিষে দেয় তাকে। প্রথম দিকে নাম পরিচয় কিংবা বয়স কিছুই জানা যায়নি ওই ব্যক্তির। যদিও কিছুক্ষণ পরেই মেলে মৃতের পরিচয়। পুলিশ সূত্রের খবর, মৃত ওই ব্যক্তির নাম রাজকুমার সিংহ, বয়স পঁয়তাল্লিশ। তার বাড়ি সুতি থানার জগতাই এলাকায়। বাড়ি থেকে ধুলিয়ানের একটি বিড়ি কোম্পানিতে চেকারির কাজ করতে যাচ্ছিলেন তিনি। এদিকে বাড়ি থেকে সুস্থ সবল অবস্থায় চেকারির কাজ করতে বেরিয়ে অফিসে পৌঁছানোর আগেই রাজকুমার সিংহের মৃত্যুর সংবাদ বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। যদিও দুর্ঘটনার পর বেপরোয়া ট্রাক্টরটিকে আটক করেছে পুলিশ।
এটা ঠিক রতনপুর পুরাতন জামে মসজিদ পাড়া শিবম গার্মেন্ট নতুন উদ্বোধন হয়েছে, তার সামনে একজন অজ্ঞাত পরিচয় হেলমেট ছিল আর এই রাস্তায় ট্রাক্টর যাচ্ছিল, মুখোমুখি সংঘাত। তো এখানে ট্রাক্টর বেপরোয়াভাবে চালা চলাচল করে এই রাস্তায়, অ্যাক্সিডেন্টের জন্য ট্রাক্টর দায়ী। তবে একটা কথা বলি যে এটা জনবহুল রাস্তা, এখানে রাস্তার যে পৌর আইন বা পঞ্চায়েত আইন আছে টোটালি অমান্য হয়, লঙ্ঘিত হয়েছে। ট্রাক্টর এই জনবহুল এলাকায় যেখানে হাজার হাজার স্টুডেন্ট যাতায়াত করে, এখানে অফিস আছে, থানা আছে, নার্সিংহোম আছে, সুপার স্পেশালিটি হাসপাতাল আছে, এই রাস্তায় ট্রাক্টর কখনোই নিরাপদ নয়। এখানে যে সমস্ত গাড়ির চালক ট্রাক্টরে তারা প্রশিক্ষিত নয়, এদের কোনো ভিউ ফাইন্ডার নেই, পিছন দিকে তারা দেখতে পারে না। ফলে এত জনবহুল রাস্তায় গাড়ি চলে কি করে? এর জন্য প্রশাসন দায়ী এবং সঙ্গে সঙ্গে এই ট্রাক্টর বন্ধ হওয়া দরকার, এটা আমরা মনে করি। তাহলে মুখ্যমন্ত্রী যেখানে গ্রামীণ এলাকায় জনবহুল এলাকায় ট্রাক্টর চলবে না বলেছে, তাহলে চলছে কেন? তাহলে তার জন্য দায়ী নেতারা, জনপ্রতিনিধি এবং প্রশাসন। এ রাস্তায় কোনো সময় ট্রাক্টর চলতে পারে না। ট্রাক্টর চললে আজ অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট যখন তখন হয়, আগামী দিনে আরো ভয়াবহ অ্যাক্সিডেন্ট হচ্ছে। এর জন্য প্রশাসন এবং জনপ্রতিনিধিরা দায়ী।
কোথায় এই ঘটনার স্থলটা?
ঘটনাটা হচ্ছে রতনপুর শিবম গার্মেন্ট পুরাতন জামে মসজিদ পাড়ার ঠিক মোড় যেটা, সেই মোড়ে শিবম গার্মেন্টের সামনে হয়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, লাশ নিয়ে গেল, এখনো শনাক্ত করা হয়নি, খবর এখনো পাওয়া যাচ্ছে না। এলাকার মানুষ এত কিছু দেখলো, দেখার পরও কোথাকার ছেলেটা এখনো এরকম সন্ধান কেউ দিতে পারেনি।
আপনার নাম, পরিচয়?
মোহাম্মদ আমিনুল, আমি একজন গ্রাম।
গ্রামবাসী।